চারটি কাজ আপনার রিজিক বাড়াইয়া দিবেন। এই চারটি কাজ যদি আপনি করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাল, টাকা পয়সা, ধন সম্পদের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন, রিজিক আমার আল্লাহ প্রশস্ত করে দিবেন, যদি আপনারা প্রতিনিয়ত চারটি কাজগুলা করতে পারেন। দেখেন, এটা আমার কথা নয়, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলেছেন, এ আমার উম্মতি মুহাম্মদীরা, তোমরা যদি প্রতিনিয়ত এই চারটি কাজ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ধন সম্পদ আমার আল্লাহ দিনে দিনে আরো বৃদ্ধি করে দিবেন। এমনকি আল্লাহ পাক তোমাদের টাকা পয়সা মাল এইগুলাকে আমার আল্লাহ আরো বাড়াইয়া দিবেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি এমন চারটি কাজ করলে আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি রিজিক প্রশস্ত করে দিবেন, বাড়িয়ে দিবেন, কি এমন চারটি কাজ? তখন নবীজি বলতেছেন, শোনো, এক নাম্বার হচ্ছে দিনের শুরুতে তোমরা প্রতিদিন 1 টাকা অথবা 2 টাকা হইলে তোমরা দান সদকা করবা। আল্লাহু আকবার। কারণ দান সদকা মানুষের মাল কমিয়ে দেয় না। আল্লাহ পাক দান সদকা করলে আমার আল্লাহ খুশি হয়ে যান, তার মালের ভিতরে আমার আল্লাহ আরো বরকত নাজিল করে দেন। প্রতিনিয়ত আপনি দান সদকা করবেন, আল্লাহ পাক আপনাকে স্বাবলম্বী বানিয়েছেন, টাকা পয়সার মালিক বানিয়েছেন। অনেক এতিমখানা আছে, অসহায় মাদ্রাসা আছে, টাকা পয়সার অভাবে তারা লেখাপড়া করতে পারে না, তার লেখাপড়ার খরচ আপনি বহন করবেন, আপনার সম্পদ কমবে না। আল্লাহর কসমকে আমি বলছি, আপনার সম্পদ এক টাকাও আপনার সম্পদ কমবে না। আপনি দেখবেন আল্লাহ পাক আপনার জন্য এমন কিছু জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনি কখনো কল্পনাও করতে পারবেন না, আপনি ধারণাও করতে পারবেন না। এমন কিছু জায়গা থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ফাইসালা করে দিবেন। তো চারটি কাজ করলে যে রিজিক বাড়ায়, এর মাঝে এক নাম্বার হচ্ছে মানে দিনের শুরুতে আপনি দান সদকা করে এই দিনটাকে আপনি শুরু করবেন। এখন আপনি বলতে পারেন, হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে টাকা পয়সা বেশি দেন নাই। ওরে আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো, যদি তুমি গরিব হও তারপরও তুমি বেশি টাকা তোমার দেওয়ার প্রয়োজন নাই, 1-2 টাকা হইল তুমি দান সদকা করো। এই অভ্যাসটা আপনি প্রতিদিন আপনি করবেন। কারণটা হলো দিনের শুরুতে যদি আপনি দান করেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলে, ফেরেশতারা রে, আমার বান্দা কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আরশ কুরসি লৌহ কলম আমার বান্দা নিজের চোখে দেখে নাই। ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা, কিয়ামতের মাঠটা হবে একটা দিন হবে 50,000 বছরের সমান হবে, আমার বান্দা কিন্তু দেখে নাই। হে আমার ফেরেশতারা, যেই বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে না দেখার পরে যদি এমন করে করে আমার বান্দা যদি আমি আল্লাহকে বিশ্বাস করে যদি দিনের শুরুতে দান করা শুরু করে দিই, ফেরেশতারা রে তোমরা সাক্ষী থাকো, আমার বান্দার ধন সম্পদ আমি আল্লাহ ডাবল গুণে বৃদ্ধি করে দিব। তার ধন সম্পদ আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন, বাড়িয়ে দিবেন। আপনি দিনের শুরুতে যতটুকু পারেন আপনি দান সদকা করবেন, আর যদি ভালো পারেন ভালো মানের দান সদকা আপনি করবেন ইনশাআল্লাহ। 2 নাম্বার যে কাজ করলে আপনার রিজিক বেড়ে যাবে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটি আমল। যে আমলটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিক আমার আল্লাহ প্রশস্ত করে দিবেন। অনেক টাকা পয়সা আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, কিভাবে আপনি টাকা পয়সা পরিশোধ করবেন কোনো ব্যবস্থা আপনি তালাশ করে পাচ্ছেন না, কি করবেন? যখনই সকাল হয়ে যায় পাওনাদার আপনার বাড়িতে হাজির হয়ে যায়, তাদেরকে আপনি কি বুঝ দিবেন? পরে আল্লাহর বান্দা নিজের বিপদের কথা যদি আপনি মানুষের কাছে বলেন, মানুষ কিন্তু আপনার কথা শুনবে, আপনাকে কোনো উপকার করতে পারবে না। বন্ধু বান্ধবের কাছে যদি আপনি আপনি অভাবের কথা বলেন, তারা আপনার কথা নিয়ে হাসাহাসি করবে, কোনো উপকার করবে না। কিন্তু এমন একজন মালিক, আসমান এবং জমিনের একজন খালিক মালিক রয়েছেন। আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার সকল মানুষ যখন ঘুমিয়ে যায়, পশু পাখি যখন ঘুমিয়ে যায়, তখন কিন্তু আমি আল্লাহ ঘুমাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দাকে বলে, ও বান্দা, তখন কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ঘুমিয়ে যাই না। প্রথম আসমানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চলে আসি আর বলি, বান্দা তোমার কি অভাব, তোমার কি প্রয়োজন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে বলো। বান্দারে, তোমার কি হাজত দুনিয়ার কোনো মানুষের কাছে ব্যক্ত না করে শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলো। ওই সময় যদি আপনি 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে মুনাজাতের মাধ্যমে চোখের পানিগুলা যদি আপনি সারিয়া দেন আর বলেন, মালিকের আমি বড় অভাব অনটনের ভিতরে আছি, টেনশনের ভিতরে আছি, ডিপ্রেশনের ভিতরে আছি, আল্লাহ তুমি ছাড়া তো আমার কোনো গতি নাই, তুমি ছাড়া তো আমার কোনো উপকার নাই। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে, যেহেতু একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভরসা করেছ, আমি আল্লাহর উপরে তুমি বিশ্বাস স্থাপন করেছ, আমি আল্লাহকে একমাত্র তুমি রব মেনেছ, রে বান্দা শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে তোমার রিজিকের ফয়সালা করে দিব, ও বান্দা তুমি কখনোই ধারণা করতে পারবে না।
এই জন্যে রিজিক যদি আপনি বাড়াইতে চান তাহলে দ্বিতীয় নাম্বার যে পয়েন্টটা হচ্ছে রাতের শেষ ভাগে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে রিজিকের জন্য আপনি চাইবেন, দেখবেন আল্লাহ পাক রিজিকের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন। আল্লাহু আকবার। এরে আল্লাহ তাআলার বান্দা, 3 নাম্বার হলো দিনের শুরুতে এবং শেষে আল্লাহ পাকের বেশি বেশি জিকির আপনি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনি বেশি বেশি করে আমার আল্লাহকে আপনি স্মরণ করবেন, বেশি বেশি করে আপনি জিকির করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এমন করে করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির বেশি বেশি আপনি করবেন। জিকির করলে আপনার কি উপকার হবে, জিকির করলে আপনার কি লাভ হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলতেছেন, আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও আমার বান্দা জানোনি, জিকির করলে তার অন্তরটাকে আমি আল্লাহ প্রশস্ত করে দেই। জিকির করার কারণে তার অন্তরের ভিতরে এমন একটা শান্তি নাজিল হয়, এমন একটা প্রশান্তি নাজিল হয়, এমন একটা শান্তি সে উপভোগ করে। টাকা পয়সা দিয়েও কিন্তু এমন শান্তি আপনি কখনো উপভোগ করতে পারবেন না। আল্লাহ পাক কোরআনের ভিতরে বড় সুন্দর আকারে বলেন, আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই জিকির করলে অন্তরের ভিতরে প্রশান্তি নাজিল হয়ে যায়। আল্লাহু আকবার। 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে যে কাজটা করলে রিজিক বাড়ে, এর মধ্যে 4 নাম্বার হচ্ছে সূর্য ওঠার আগে আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাওয়া। মনে করেন ফজরের নামাজ আপনি জামায়াতের সাথে আদায় করলেন, ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করার পরে মসজিদে আপনি বসে বসে আল্লাহ পাকের জিকির ইস্তেগফার আপনি পড়লেন। যখনই সূর্য উঠে যাবে এর আগেই আপনি বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে ইস্তেগফার পড়েন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ আমার মতো পাপাচার ব্যক্তি জমিন আর কেউ নাই, আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমা না করো আর পৃথিবীতে কে আমাকে ক্ষমা করবে? এমন করে করে যদি আপনি আল্লাহ পাকের ক্ষমা চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকটাকে আমার আল্লাহ ডাবল গুণে বাড়ায় দিবেন, সম্পদ আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন। আল্লাহু আকবার।